আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আজকে একটা অফার নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশে 64টা জেলায় যারা যুক্ত আছেন সবাই কিন্তু এই অফারে আওতাভুক্ত হবেন। প্রিয় অডিয়েন্স, আজকে কিন্তু জমজমের একটা সুপার কালেকশন নিয়ে আসলাম। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম অফার প্রাইজে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রাইস রেঞ্জটা খুবই চ্যালেঞ্জিং প্রাইস, যারা হোলসেলে নিতে যাচ্ছেন তাদের জন্য থাকবে মাত্র 700 টাকা, কমপক্ষে 12 পিস, কমপক্ষে 12 পিস। 950 টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র 700 টাকায়। হোলসেল প্রাইসটা থাকতেছে মাত্র 700 টাকা, খুচরা প্রাইস হচ্ছে আপনার 850। এগুলো 850 টাকা হচ্ছে খুচরা প্রাইস এবং সারা বাংলাদেশে যত দোকানদাররা আছে সবাই বিক্রি করতেছে 1050 টাকা, যেটা আমাদের কাছে পাবেন অফার প্রাইসে 3 পিস, প্রত্যেকটা কিন্তু 3 পিস, not 2 piece. আপনারা যদি ভাবেন যে 2 পিস তাহলে কিন্তু ভুল, এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে আপনারা সালোয়ার পাবেন। খুবই সুন্দর আনকমন প্রোডাক্ট 3 পিসগুলা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায় হোলসেল প্রাইস, কমপক্ষে 12 পিস। যে কোনো ডিজাইন, আপনি যদি কোনো ডিজাইনের 12 পিস নিতে চান নিতে পারবেন, যদি 12 ডিজাইন থেকে 12টা মিলাই নিতে চান তাও নিতে পারবেন। একদম বাংলাদেশের 64টা জেলায় আমরা প্রোডাক্টটা পাঠাই। এখন আপনি বলতে পারেন যে ভাই এত কমে কিভাবে দিচ্ছেন? এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করি। এটাই হচ্ছে মূলত কারিশমা, যে আমরা মেশিনের লাভটাই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, জাস্ট সীমিত লাভে, মানে নামমাত্র মূল্যে লাভে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি, যাতে আপনারা নিয়ে দেখতে পারেন যে MS Fashion House-এর প্রোডাক্টগুলো আসলে কেমন। আমরা সর্বোচ্চ কোয়ালিটি দিচ্ছি সর্বনিম্ন প্রাইজে, সবসময় বেস্ট কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করি এবং কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি। এগুলো হচ্ছে একদম ডিজিটাল প্রিন্ট, সো রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। আপনি নিশ্চিন্তে থাকতে পারেন এগুলো রং কস নিয়ে। এবং যদি কোনো প্রোডাক্টের রং ওঠে সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে এক্সচেঞ্জ করে নেওয়ার জন্য। বানানো জামা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন যদি এই প্রোডাক্টগুলোর রং কস কোনোভাবে কাটে। দেখেন খুবই সুন্দর আনকমন ডিজাইন, ডিজাইনগুলো মার্শাল অনেক সুন্দর। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন, তবে আপনারা চাইলে আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখতে পারেন। আমাদের শোরুম হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা, সো আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের কাছে এসে এই প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে কিন্তু কালেক্ট করতে পারতেছেন। সপ্তাহে 7 দিন খোলা আছে এবং আমাদের পার্সোনাল নাম্বারটা দিয়ে দিচ্ছি 01936024789। দেখেন 01936024789, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আপনি যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থেকে থাকেন তাতেও কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের নিজস্ব ডাইংয়ে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করি, যার কারণে আপনি যদি কোনো ডিজাইনও আমাদেরকে দেন সেক্ষেত্রে আমরা সেই ডিজাইনগুলোও কিন্তু আপনাদেরকে করে দিব। এবং অফার প্রাইসটা থাকতেছে সবার জন্য, যারা 12 পিস নেবে তাদের জন্য। আর যারা 2-1 পিস নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন না, আমরা মূলত হোলসেল করি।
যারা আসলে খুচরা নেবেন তারা কমেন্টস করে রাখবেন যে 2-1 পিস লাগবে। আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেয় তারা আপনাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। তবে অবশ্যই আপনি যার কাছ থেকে নেন অবশ্যই প্রোডাক্ট ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্টগুলো কালেক্ট করবেন। এই দেখেন প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু এগুলার ভিতরে আমাদের কাছে আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে যদি কুরিয়ারে নেন, কুরিয়ারে নিলে খরচটা কম আসে, হোম ডেলিভারিতে খরচটা একটু বেশি আছে। আপনারা যে কোনো সময় অর্ডার করতে পারেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা এবং অনলাইনে আমাদের পেজ আছে MS Fashion House, ইউটিউবের চ্যানেল আছে আমাদের MS Fashion House, এবং আমাদের নাম্বারটাও আপনি সার্চ দিলে পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।